সদ্য পলায়ন করা খুনি হাসিনার কিছু এমপি মন্ত্রী, কত এমপি মন্ত্রী লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা এদেশের অসংখ্য অজস্র টাকা বিদেশে পাচার করেছে, নজির আছে না নাই? এই শয়তানদের কারণে আজকে 20 টাকার আলু 60 টাকা, এই শয়তানদের কারণে আজকে গরুর মাংস 800 টাকা। গরিব মানুষ গরুর মাংস বছরের পর বছর যায় কিনে খাইতে পারে না। জালেম, ভণ্ড, প্রতারক, চোর, বাটপার, এই শয়তানদের কারণে আজকে ইলিশ মাছ মানুষেরা খেতে পারে না। সাধারণ মানুষের মুখে ইলিশ মাছ মানে মানুষ ভুলেই গেছে ইলিশ মাছের ঘ্রাণ সেন্টটা কেমন। কাদের বদদোয়া? কাদের বদদোয়া? হ্যাঁ, সম্পদ আছে কোটি টাকা, আপনি দান করছেন না আল্লাহ রাস্তায়, ফেরেশতা বদদোয়া করে দিয়েছে আল্লাহ পাকের কাছে, এই দোয়া কবুল হয়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে মানুষ টের পায় না। যখন উপযুক্ত সময় এসে যায়, আল্লাহ পাক ওই কৃপণ বান্দা বান্দিদেরকে তামাম পৃথিবীর সামনে বেইজ্জতি করেন, ঠিক কিনা? তামাম পৃথিবীর সামনে ওই সম্পত্তিগুলো তোমরা খেতে পারবা না, মনে রাখবা, সব সম্পত্তি ইন্টারন্যাশনাল আইনের মাধ্যমে ক্রোক করে দেশের সম্পত্তি দেশেই নিয়ে আসা হবে। তোমরা পৃথিবীর জমিন থেকে শান্তি করে ঘুমাবার জন্য একটা ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। এগুলো বললেই এখন অনেক শয়তান বলে, হ্যাঁ হুজুর রাজনীতি করে। ভণ্ড, কিসের রাজনীতি? মসজিদের মেম্বার থেকে হক কথা বলা যাবে না, হক কথা ইমামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চাও, এ পাওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? অনেকে বলে হ্যাঁ হুজুর মসজিদে রাজনীতি করে। রাজনীতি কিসের রাজনীতি? একটা মসজিদের মতো পবিত্র জায়গা থেকে যদি হকের পক্ষে আওয়াজ বুলন্দ করা না যায়, তাহলে কি বেশ্যাখানা থেকে অন্যায়ের প্রতিবাদ করা হবে? কি অন্যায়ের প্রতিবাদ হবে কোত্থেকে? মসজিদ থেকে। বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। কয়টি বছর? 10 বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন। 10 বছর দেশের যাবতীয় রাষ্ট্রীয় কর্মকাণ্ড যিনি যেখান থেকে লিড দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, আইন পাশ করেছেন, সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদ থেকে হক কথা বলা যাবে না? সম্মানিত ভাইরা আমার, বুঝছি।